মামু কেমন লাগছে? ওয়াও, দারুণ না? অপূর্ব আমাদের গ্রামের। জানি না এই দৃশ্য কে কে দেখতে পাচ্ছেন, কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি সরষের ভিডিও।
বক বক করো।
বলো কি বাদর ঝুলে গাছের ডালে? এই তো আমাদের বাদর ঝুলে গাছের ডালে ডেপাস করে পড়ে গেছে। তো ঋতুমণির গ্রামে এসে নাজেহাল অবস্থা, একটি গাছে তাই ঝুলতে পারে না, বাদর হবে কিভাবে? ও তো শীত শুধুই ঋতু। গাছে ওঠো।
গাছে উঠবো?
হ্যাঁ পারবা?
ভূত ভূত আছে?
আমি হেল্প করব?
না থাক, দেখি এক লোক এক লোক।
এই ধরছি,
এটা কোনো ভালো।
তুমি ওঠো। সুযোগ খুঁজছে গাছে উঠবে কিভাবে।
আগে
এটা লাভ দাও না, ওইখানে ধরো, আমি ধাক্কা দিই। এই বাইক করে যাই। গাছের অভিজ্ঞতা দেখা গেল ঋতুর একটু নেই, তো কিছু করার নেই।
আসলে জিন্স প্যান্ট পরা উঠতে পারি না।
খুবই চেষ্টা চলছে কিন্তু পারছে না। তোমাকে ছোট থেকে গ্রামে রাখা দরকার।
এত ছোট গাছ তাও যদি উঠতে না।
অনেক কষ্টের পরে আমরা কিন্তু গাছে উঠছি। তো অবশেষে বাঁদর গাছে উঠতে পেরেছে।
আমার সাপ টাপ আসেনি
আরে না, গাছে সাপ থাকবে কিভাবে?
কি? বট গাছে ভূত থাকে?
তো অবশেষে বাঁদর আমাদের গাছে উঠেছে। তুমি ছোটবেলায় এভাবে কখনো উঠেছ?
আজকে ফার্স্ট।
আজকে ফার্স্ট টাইম।
আরেকবার উঠতে যে বড় গাছ ভেঙে গেছে। কামরাঙ্গা গাছ, কামরাঙ্গা গাছ, ডাল মাল সব ভেঙে ফেলছে।
কেমন লাগছে?
নাই
একটা পিক তুলি। হ্যাঁ
অবশ্যই। ধরো।
সুন্দর করে ঝুলে বসে থাকো, কাপড় সরাই দাও। ও উপরে তুলছে, ওয়াও।
দেখো, আমিও তোমার একটা ছেলে, গাছে উঠে ফেলেছি।
আমি তো সবসময় সেটাই ভাবি, আমার শুধু মেয়ে নয়, তোমরা হচ্ছে আমার ছেলে।
Yes.
মানুষ ছেলে ছেলে বলে তোমার আম্মুকে কম কথা বলেনি। তোমরা ছেলের মতো তৈরি হও। কে বলেছে আমার ছেলে নেই? তোমরাই তো আমার ছেলে, বলো। দারুণ।
ধন্যবাদ। বাই বাই উঠলাম।
এখন পুরো ছোটবেলার মতো লাগতেছে, ডিব্বা ডিব্বা। টুনটুনি, আজকের ব্লগটা পুরো গাছটা দিয়ে হয়ে গেল। গাছে পেতনি, বট গাছের পেতনি কি ডাকছে।
এই দুপুরের সময় ভালো মতো বাসটা দিলে নামতাম।
উঠেছে অনেক কষ্টে, বাট নামতে কষ্ট হচ্ছে, উঠতেও কষ্ট, নামতে কষ্ট। এই পেতনি, এখানে একটু দাঁড়াও, দাঁড়াও।
বান্ধবী আমার, তুমি কো? কোন দিক দিয়ে নামো?
উঠেছে অনেক কষ্টে, বাট নামতে কষ্ট হচ্ছে, আর উঠতেও কষ্ট, নামতে কষ্ট। এই পেতনি নিচে মু, এই পেতনি।
ইয়েস, বলেন।
তারা অবশ্যই ধরছে। আবজা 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 কর আলা চুলি কে বট গাছ থেকে পেতনিতে ধরেছে।
আচ্ছা, এই গাছে কি আসলে বান্ধবী আছে আমার?
আচ্ছা, নামো নামো, দুপুরের সময়।
দাঁড়াও, ভিডিও করে।
লাফ দিয়ে কিন্তু পায়ে ব্যথা পেয়েছে ঋতুমণি, লাফ দিয়ে পায়ে ব্যথা পেয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপাতত পেতনির ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফিজ।